আসসালামু আলাইকুম, বিজয় দিবসের শুভেচ্ছা। এই বিজয় দিবসে কোনো ধরনের অফার থাকবে না, এটা কি হতে পারে? MOS IT BD আপনাদের জন্য নিয়ে এসেছিল এই গত বছরের সেরা অফার, যেটা হলো মাত্র 1000 টাকা আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন ফেসবুক মার্কেটিং কোর্স করে। আবার এবার ফেসবুক মার্কেটিং আমরা আপনাদেরকে কিভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন অথবা কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাবেন, বাংলাদেশ থেকে যারা ইংলিশে দুর্বল তারাও ক্লায়েন্ট খুঁজে পাবেন কিভাবে, সেটা আপনি শিখতে পারবেন, সেই ক্লাস আপনারা রেখেছি। আর এছাড়াও আমাদের একটা কোর্স আছে যেটা হলো অ্যাড এক্সপার্ট কোর্স। এটা হচ্ছে যে আমাদের সেরা কোর্স, বছরের সেরা কোর্স অ্যাড এক্সপার্ট, যেটা করলে আপনি নিজেই অনলাইন থেকে দেশের বাহিরে বসে ইনকাম করতে পারবেন, দেশের বাহিরের ক্লায়েন্টের কাজ করে। অ্যাড এক্সপার্ট কোর্স বাংলাদেশে আমরা প্রথম। মোবাইল দিয়ে আপনি গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস এবং YouTube ads, TikTok ads, WhatsApp এবং লিঙ্কডইন অ্যাডস, এই সবগুলো শেখাচ্ছি। ধন্যবাদ।